নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো শিউলি পিঠে। আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়ে কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। সেই জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এর মধ্যে আবার দিয়ে দেবো নারকেল কুড়া। শিউলি পিঠা বানানোর জন্য এই যে আমি চাল গুঁড়ি নিয়েছি, এবার আমি চাল গুঁড়ি দিয়ে দেবো এর মধ্যে। দিদি ভাই হয়ে গেছে, নামিয়ে নিলাম। দিদি ভাই এইটুকু আমি নিয়ে নিয়েছি, কেননা এইটুকু আমি হলুদ দিয়ে আবার মেখে নেব। শিউলি ফুলের বোঁটাগুলো বানাবো এই হলুদ দিয়ে। এবার আমি রুটিটা বেলে নেব। ভাই আমি এই যে একটা কৌটো ঢাকনা নিয়েছি, দিয়ে দিয়ে কেটে নেব। আর রুটিটা কিন্তু একদম পাতলা করে নেয়, এই যে এই যে এইভাবে কেটে নেব। আর এগুলো দিয়ে আমি বাকিগুলো দিয়ে আবার পরে বানাবো। এবার আমি হলুদটা দিয়ে বোঁটাগুলো বানিয়ে নেব। এই যে এই মাপের করে আমি কেটে নেব।
দিদি ভাই, আমি এবার শিউলি ফুল পিঠাটা বানাবো। খুব সুন্দর লাগে আর কত সহজে হয়ে যায়। আমি এবার কেটে নিচ্ছি এইভাবে, এই যে মাঝখান দিয়ে, মানে পাঁচটা ই করে ফুল বানাবো। খুব সুন্দর লাগে, আপনারা সহজেই বানাতে পারবেন। দেখুন আমার মতো কত সুন্দর হয়ে গেল না? দেখুন এই যে ফুলের এই মাঝখান থেকে একটুখানি করে কেটে নেবো, এই যে, তাহলে দেখতে ভালো লাগবে। যাদের শিউলি ফুল পছন্দ তারা যদি এইভাবে বানিয়ে তাকে দেয়, তারা বুঝতে পারবে না যে পিঠে না শিউলি ফুল। হয়ে গেছে। আর একটুখানি ময়দা আমি জলে গুলে রেখে দিয়েছি, আমি এবার মাঝখানে দিয়ে দেবো একটুখানি। বন্ধুরা, বোটাটা তৈরি করে নেব এখন আমি। আর এই শিউলি ফুল তোলার সময় কিংবা ঝরে পড়ে যায় একটা, মানে এখানে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রটা আমি এই যে বানিয়ে নেব। এই যে হয়ে গেল। আমি এখন চিটিয়ে দেবো, এখানে বসিয়ে দিলাম, রেডি হয়ে গেল শিউলি ফুল। সুন্দর লাগছে না? কত সুন্দর দেখুন হয়ে গেল, কত ঝটফট হয়ে গেল। এই যে দিদি ভাই, ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে, দেখুন কত সুন্দর হয়ে গেল। পুরো একদম শিউলি ফুল। দিদি ভাই, কত সহজে দেখুন কত সুন্দর পিঠা তৈরি করছি আমি, শিউলি ফুল পিঠা। আপনারা সহজেই বানাতে পারবেন, দেখুন খুব সোজা, খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমনি কত সুন্দর লাগছে। সবাইকারই পছন্দের ফুল একটা, কত তাড়াতাড়ি বানানো যায় দেখুন একবার। দিদি ভাই, শিউলি ফুলগুলো খুব ভালো লাগছে না? কেউ বুঝতেই পারবে না যে এগুলো পিঠে।
হয়ে গেল কতগুলো, এই যে খুব সুন্দর। আপনার প্রিয় মানুষকে এরকম বানিয়ে দেবেন, খুব সুন্দর, সে আনন্দ করে খাবে। দিদি ভাই উনুন ধরিয়ে তার একটা পাত্রে জল দিয়ে দিলাম। এখন পিঠেগুলো ভাপিয়ে নেব। এই যে তেল দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিলাম। দিদি ভাই সব বানানো হয়ে গেছে, আর জলও বসিয়ে দিয়েছি। এবার আমি শিউলি ফুল পিঠেগুলো ভাপিয়ে নেব। এই যে সব বসানো হয়ে গেছে, একদম সাজিয়ে বসিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এখন বসিয়ে দেবো, একটুখানি ভাপিয়ে নিলেই রেডি হয়ে গেল শিউলি ফুল পিঠে। দিদি ভাই ভাপানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিই। দিদি ভাই ভাপানো হয়ে গেছে, এই যে সব তুলে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। দিদি ভাই ভাপানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে না? সুস্বাদু শিউলি ফুল পিঠে রেডি। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নিত্য নতুন এইরকম রেসিপি নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।